প্রিপেড মিটার লাগানো হচ্ছে, যাদেরটা বন্ধ হয়ে গেছে তারটা প্রিপেড মিটার লাগানো হচ্ছে।
ঈশ্বরদীতে নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই পিএলসির গ্রাহকেরা প্রিপেড মিটার স্থাপনের কার্যক্রমের প্রতিবাদে সড়ক অবরোধ ও বিদ্যুৎ অফিস ঘেরাও করেছেন। টানা তিন ঘন্টার ঘেরাও কর্মসূচি শেষে নেসকো কর্তৃপক্ষ লিখিতভাবে অঙ্গীকার করেছেন যে ঈশ্বরদীতে আর কোনো প্রিপেড মিটার স্থাপন করা হবে না এবং ইতিপূর্বে লাগানো সব মিটারও পাল্টে দেওয়া হবে। বুধবার সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত ঈশ্বরদীর সর্বস্তরের গ্রাহক এই কর্মসূচি পালন করেন। এ সময় বিদ্যুৎ অফিসের কার্যক্রম অচল হয়ে পড়ে। এক পর্যায়ে ক্ষুব্ধ আন্দোলনকারীরা মিছিল নিয়ে অফিসে গেলে নেসকোর আবাসিক প্রকৌশলী আব্দুন নূর আলোচনার এক পর্যায়ে গ্রাহকদের দাবি মেনে নিয়ে একটি লিখিত অঙ্গীকার করেন।